পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেটা কিন্তু খুব একটা ভালো ঠেকছে না। একটা খবর পাওয়া যাচ্ছে, পাকিস্তানের সাথে যে সিজ ফায়ার এগ্রিমেন্ট ছিল সেটা ভারতের তরফে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। পাকিস্তানের তরফে হুমকি দেওয়া হয়েছে। পাকিস্তানের তরফ থেকে বলা হয়েছে যে কোনো রকম পাকিস্তানের জল আটকানো হলে পাকিস্তান প্রত্যাঘাত করবে। পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার তিনি বলেছেন, একজন পাকিস্তানির গায়েও যদি আঘাত পড়ে তাহলে ছেড়ে কথা বলা হবে না। আর আমরা সর্বদল বৈঠক শেষ হলো আজকে সন্ধেবেলায়, সেখানে বিরোধীদের তরফ থেকে বলা হলো যে ফুল সাপোর্ট রয়েছে, ভারত সরকার যা যা পদক্ষেপ করবে। আমরা দেখেছি রাষ্ট্রপতির কাছে দফায় দফায় একেবারে টপ মোস্ট যারা তারা গিয়েছেন। মাথায় রাখতে হবে, যুদ্ধ শুরুর নির্দেশ রাষ্ট্রপতি দিতে পারেন। ফলে রাষ্ট্রপতির কাছে গিয়ে কিসের পারমিশন নেওয়া হলো না হলো তা নিয়ে একটা জল্পনা চলছে। আর তার মধ্যে গোটা সীমান্ত জুড়ে একটা প্রিপেয়ারনেস দেখা যাচ্ছে, কারণ আগামীকাল জম্মু কাশ্মীর যাচ্ছেন সেনাপ্রধান। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি যেদিকে যাচ্ছে খুব একটা কিন্তু ভালো ঠেকছে না। আমরা বলছি বটে যুদ্ধ চাই, যুদ্ধ চাই, মানে প্রত্যুত্তর অবশ্যই দেওয়া দরকার এবং প্রত্যুত্তর দেওয়া শুরু হয়েছে। সত্যি যদি যুদ্ধ হয়, মানে অবভিয়াসলি প্রত্যুত্তর, মানে এটা না একটু কনফিউজড বিষয় যে সত্যি তো আমরা কেউ যুদ্ধ কেন চাইবো? যুদ্ধ কারো ভালো তো করে না এবং তার এফেক্ট গোটা দেশবাসীকে নিতে হবে। কিন্তু কখনো কখনো কেউ যদি আমাদের ভদ্রতাটাকে দুর্বলতা বলে ভেবে নেয়, তখন আর কিছু করার থাকে না, সিরিয়াসলি আর কিছু করার থাকে না। আমরা কখনোই চাই না জল বন্ধ করে পাকিস্তানি যারা সাধারণ নাগরিক তারা খারাপ থাকুক, কিন্তু কিছু করার নেই, কিচ্ছু করার নেই, অসহায়। কারণ আমাদের যে সাধারণ নাগরিক তাদের তো কোনো দোষ ছিল না। ফলে এটা মানে অবশ্যম্ভাবী একটা পরিস্থিতির দিকে এগোচ্ছে। আমরা দেখলাম দুপুরের দিকে যারা বিভিন্ন দেশের ডিপ্লোম্যাট রয়েছেন, USA, Japan, Canada, Russia, China, প্রত্যেক ডিপ্লোম্যাটদের আলাদা আলাদা করে সাউথ ব্লক বৈঠক করেছেন। এবং নরেন্দ্র মোদী, যেটা আমি 6:30টাতেও বললাম, যে বিহারের মধুবনীতে বক্তৃতা করছিলেন, করতে করতে হিন্দিতে বলতে বলতে হঠাৎ করে ইংরেজিতে তিনি একটা মেসেজ দিলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত কিন্তু কড়া পদক্ষেপ করবে, এবং সেটা ইংরেজিতে দিলেন এই জায়গা থেকেই, কারণ গোটা বিশ্ব যাতে বুঝে যায় একটা কনসেনসাস নিয়ে, একটা সহমতের ভিত্তিতে ভারত এগোবে। কারণ ভারত একতরফাভাবে কোনো সিদ্ধান্ত নেবে না। ভারত সবাইকে জানিয়ে যে ভাই দেখো, আমি কিন্তু এইবারে মার দেব, মার এবারে খেতে হবে, অনেক হয়েছে, ফলে এই মার দেব, তোমরা কেউ মাঝখানে এসো না, সাহায্য করতে বলো অবভিয়াস, কিন্তু দরকার নেই, ভারত পেরে যাবে।
ফলে পরিস্থিতি সেদিকে অন্তত এগোচ্ছে বলে আপাতত মনে হচ্ছে। এখন দেখা যাক কি পরিস্থিতি হয়। একটা জিনিস আমি বুঝতে পারছি না, এই বাংলাদেশ থেকে কেউ কেউ এসে অত মানে হেসে ফেসে যাচ্ছে কেন? মানে আপনাদের বাংলাদেশি যারা, আপনাদের পিতৃপুরুষকে জিজ্ঞাসা করে দেখবেন, বাড়ির মহিলাদের সাথে, আপনার পূর্বপুরুষদের সাথে পাকিস্তান কি আচরণ করেছিল। ফলে পূর্বপুরুষদের হত্যাকারী, খুনি, ধর্ষক, তাদের প্রতি যদি বাংলাদেশের কারোর কারোর খুব পীড়িত উথলে ওঠে, ডিএনএ টেস্ট করান।